সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও কোনো ওষুধপত্র নামি দামি ব্র্যান্ডের খাইয়া কোনো রেজাল্ট পান নাই, তারা কিন্তু এই জাম্বো কনডমটা ব্যবহার করতে পারেন। আপনি যে কোনো ওষুধপত্র খান, অনেক দামি দামি ব্র্যান্ডের খেয়েছেন কিন্তু কোনো রেজাল্ট পান নাই, কিন্তু এই জাম্বো কনডম ব্যবহার করলে আপনার কোনো মিস হবে না। কারণ এটা হচ্ছে একটা কভারিং, এটা হচ্ছে এই কভারিংটা এই কারণে আপনার সাথে কোনো বেইমানি করবে না, কারণ এটার থিকনেসটা দেন কত মোটা। এখন আপনার জিনিসটার উপরে যদি এরকম একটা মোটা থিকনেসের কিছু পরেন, তাহলে কিন্তু আপনার জিনিসটার তাল বোধ কমে যাবে। আর তাল বোধ কমে গেলে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। বর্তমানে যদি দুই এক মিনিটের মতো আপনি পারতেছেন, ঠিক আছে। আর এটা যখন আপনি পরবেন, এটা কভারিং, যত ঘষাঘষি আছে হ্যাঁ সব এটার উপর লাগবে। আর এটার উপর লাগলে আপনার অনুভূতি কমে যাবে। আর অনুভূতি কমে গেলে কি হবে, আপনার দীর্ঘ দীর্ঘ সময় বেড়ে যাবে। যেমন ধরেন এটা এমন একটা জাম্বো কনডম, এটার মাথার মধ্যেও কিন্তু দুই ইঞ্চি ভরট আছে, ঠিক আছে। এটা আপনার জিনিসটাকে অনেক বড় হইতেও সহযোগিতা করবে, মোটা হইতে সহযোগিতা করবে, সময় বাড়বে এই কারণে, কারণ ঘষাটা আপনার সরাসরি লাগবে না। আর জিনিসটা বড় এই কারণে আপনার অনেক সময় বেড়ে যাবে। আর জিনিসটা অনেক বড় হয়ে যাবে এই কারণে, কারণ এই মাথা দুই ইঞ্চি ভরট থাকার কারণে আপনার জিনিসটা এনে ঠেকে যাবে। এখানে যখন ঠেকে যাবে তখন এই বাড়তি জায়গাটুকু ব্যালেন্স, ঠিক আছে, আপনার জিনিসটার সাথে অ্যাড হয়ে যাবে। আর এটা এটা চামড়াটা মোটা থাকার কারণে আপনার জিনিসটা অনেকটা মোটা হবে। তো সব কিছু মিলে এই বেনিফিটটা অনেক চমৎকার। যারা ধরেন এখনও বিভিন্ন নামি দামি ওষুধ খাইয়া ধরেন কোনো রেজাল্ট পাইতেছেন না, সময়ের জন্য খালি ঘোরাঘুরি করতেছেন, খালি খুঁজতেছেন কিভাবে আপনার গিয়ে একটু নিরাপদভাবে ওষুধপত্র খাওয়া যায় বা একটা ভালো একটা উপায় খুঁজতেছেন, আপনারা কিন্তু এই পদ্ধতিটা গ্রহণ করতে পারেন। যারা এই পদ্ধতিটা গ্রহণ করতে চান বা আপনার কোনো ওষুধপত্র ঝামেলা ছাড়াই তারা এটা নিয়ে একদম অনায়াসে সুন্দর মতো দুই বছরের মতো কাজ চালাতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাইতেছি ভাই। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে কল দিবেন। ওকে, ধন্যবাদ।